Hello and welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা প্রস্তুতি হিসাবে আমরা Ray and Martin question ব্যাংকের সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির অর্থাৎ মডেল কোশ্চেন পেপার 17-এর কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। কোশ্চেনগুলো কিন্তু সত্যি ভীষণই গুরুত্বপূর্ণ, পরীক্ষা পড়ার উপযুক্ত। একেবারে কোশ্চেনের আলোচনায় যাই। একের দাগের একের সমস্যা দেখো, 73.73.0169 সংখ্যাটি 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে কত? এই 73.017। তার কারণ আমরা জানি যে স্থান পর্যন্ত আসন্ন মান হিসাব করতে বলা আছে তারপরে যদি 5 বা 5-এর থেকে বেশি হয় তার পূর্ববর্তী স্থানে 1 যোগ হয়। তাহলে বলছে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আর 3 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, তাহলে এটা হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, তাদের অন্তর্ফল বা বিয়োগফল হবে কত? 0.001। সেটাকে আমরা অবশ্যই লিখতে পারি 1 ডিভাইডেড বাই 1000, মানে 10 টু the পাওয়ার -3। এরপর দেখো বলা আছে 3 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান অপেক্ষা কত বড়? এই এত বড়, অর্থাৎ আমাদের option D is the right answer. দুয়ের দাগের প্রবলেমটি দেখো, a plus B তার whole square by 2 plus a minus b তার হোল স্কোয়ার বাই 2 এর মান কত হবে? দেখো আমরা 2 লসাগু করে দিলাম, তাহলে পেলাম a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। ওর আমরা সূত্র জানি a plus B তার whole square plus a minus b তার whole square 2 into a square plus b square divided by 2। তাহলে সবে মিলে দেখো পাচ্ছি a square plus b square, অর্থাৎ option C is the right answer. তিনের দাগের প্রবলেম দেখো, দুটি সমান্তরাল সরলরেখা AB ও CD EF সরলরেখা যথাক্রমে GH বিন্দুতে ছেদ করেছে, কোনটি সত্য দেখাতে হবে। AGH মানে এই কোণ not equal to CHF, CHF এটা অবশ্যই সত্য, একই হবে কেন অনুরূপ কোণ, তাহলে একের নম্বরটি অবশ্যই ভুল। তারপরে AGE এই কোণ GHD, GHD এই কোণটার সাথে সমান, মোটেও হতে পারেনি, তাহলে 2 নম্বর বিবৃতি অবশ্যই ভুল। বিজিই, দেখো বিজিই, বিজিই এই কোণ, CHF, CHF এই কোণটার সাথে সমান। এরপর দেখো এই কোণটা সবসময় এই কোণটার সাথে সমান, অনুরূপ কোণ, এই দুটো বিপ্রতীপ কোণ, অর্থাৎ আমাদের 3 নম্বর অপশান হলো ঠিক। দুয়ের দাগের প্রবলেম দেখো 4.8841 বর্গমিটার এবং 4.1209 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট দুটো বর্গক্ষেত্রের মধ্যে কোন বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বেশি, কত বেশি? এবার আমরা সবসময় কি করব, একেবারে বাহুর দৈর্ঘ্য হিসাব করার জন্য আমরা বর্গমূল করে নেব। দেখো 2 2 4, পরে দেখো সংখ্যা নেমেছে, যেহেতু দশমিক দুটো দুটো করে সংখ্যা নেমেছে। দেখো 4 2 দ্বিগুণ 4, 2 পেলাম কত, 2 2 4, 4 2 8, মানে 4 4 1। 22-এর দ্বিগুণ দেখো হয় 44, 1 1 4 4 1। অতএব এই 4.8841 বর্গমিটার ক্ষেত্রফলের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমাদের হয়েছে দেখো 2.21 মিটার। পরেরটা আবার বাহুর দৈর্ঘ্য হিসাব করো 4.1209। একইভাবে দেখো 2 2 4 আমরা পেয়েছি, পরে দশমিক দিয়ে দুটো সংখ্যা নামিয়েছি, 2-এর দ্বিগুণ 4। দেখো এখানে কোনো একটা সংখ্যা দিলে সেখানে অবশ্যই 12 থেকে বেশি হয়ে যায়, তাহলে আমরা কি করব, 0 লাগিয়ে দিয়েছি, 0 লাগিয়ে দেওয়ার পরে ভাগফল হয়েছে 0, অর্থাৎ 12, পরের সংখ্যা নেমেছে, 20 দ্বিগুণ হয়েছে 40। তাহলে এখান থেকে দেখো 3 দিয়ে গুণ করলে ওই সংখ্যা পাওয়া যায়। তাহলে এর বাহুর দৈর্ঘ্য কত, 2.03 মিটার। অর্থাৎ প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি, প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি। কত বেশি? শুধুমাত্র এই 2.1 থেকে 2.03 মিটার সমান 0.18 মিটার বেশি। 2 নম্বর সমস্যা দেখো, 250 মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে 150 মিটার লম্বা ট্রেনে 30 সেকেন্ড সময় লাগে। প্ল্যাটফর্ম বা সেতু অতিক্রম করার অর্থ হচ্ছে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্ম বা সেতুর দৈর্ঘ্য যেতে হবে। অর্থাৎ ট্রেনটিকে এই 250 যোগ ওই 150, এই এত মিটার ট্রেনটি যাবে কত? 30 সেকেন্ডে। আমাদের হিসাব করতে হবে এই 130 যোগ 150 মিটার ট্রেনটি কত সময় অতিক্রম করবে। একবারে সাধারণ ঐকিক নিয়মে যদি করি, এটা দেখো যোগ করলে হয় 400 মিটার অতিক্রম করে ট্রেনটি, 400 মিটার অতিক্রম করে 30 সেকেন্ডে, 1 মিটার অতিক্রম করবে 30/400 সেকেন্ডে। এই দুটো দেখো যোগ করলে হয় 280, তাহলে 30 ডিভাইডেড বাই 400 ইন্টু 280, 4 7 28, 21। একেবারে তাহলে উত্তর লিখে দেবে ওই 130 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করবে 21 সেকেন্ডে। তিনের দাগের প্রবলেম দেখো, 30 মিটার লম্বা একটি জমি চাষ করতে 150 টাকা খরচ হয়। জমির প্রস্থ 5 মিটার কম হলে খরচ হয় 120। একেবারে লিখি, ধরি জমির প্রস্থ এক্স মিটার, এক্স মিটার এবং প্রতি বর্গমিটারে খরচ, প্রতি বর্গমিটারে খরচ সমান ওয়াই টাকা। আর দৈর্ঘ্য তো বলেই দেওয়া আছে, দৈর্ঘ্য বলে দেওয়া আছে কত? 30 মিটার। আচ্ছা, প্রথমে দেখো তার ক্ষেত্রফল কত, জমিটার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল 30 এক্স বর্গ মিটার। আর এক বর্গ মিটারে খরচ যদি হয় ওয়াই টাকা, মোট খরচ হবে কত? তাহলে এই মোট খরচ হলো 30 এক্স গুণিত ওয়াই, সেইটাই দেখো বলে দেওয়া আছে 150। আবার পরে দেখো বলছে প্রস্থ 5 মিটার কম, তাহলে প্রস্থ কত হবে? এক্স মাইনাস 5, আর দৈর্ঘ্য তো 30 ছিলই, আর প্রতি বর্গমিটারে খরচ ওয়াই টাকা, সেইটাই সমান হচ্ছে 120। এবারে কি করব, খুব সহজে ক্যালকুলেশনের জন্য এই 1 নম্বরকে 2 নম্বর দিয়ে ভাগ করে দেব, তাহলে 1 ভাজিত 2, তাহলে পেলাম কত দেখো 30 x y divided by 30 into x minus 5 into y সমান 150 বাই 120। 30 বাদ গেছে দেখো, ওয়াই বাদ গেছে, 3 দিয়ে কাটে 3 5 15, 3 4 12। এবারে একটু গুণ করে দেবো, এই 5 গুণিত এক্স 5x minus 25 সমান 4x বা 5x, এই 4xটা যখন বাম পাশে আসবে মাইনাস, আর 25টা ডান পাশে গেলে প্লাস, অতএব এক্স সমান 25। অর্থাৎ আমরা সিদ্ধান্ত নিলাম জমির প্রস্থ 25 মিটার, অতএব জমির প্রস্থ 25 মিটার। তিনের দাগের একের সমস্যা দেখো, 8xy into x square plus y স্কোয়ারের মান হিসাব করতে বলা আছে, যেখানে এক্স প্লাস ওয়াই এর মান 3, এক্স মাইনাস ওয়াই এর মান 1। আমরা এই পুরো রাশিটাকে দেখো লিখতেই পারি 4xy গুণিত 2, 8xy into x square plus y square আছে। এই 4xy এর আমরা সূত্র জানি কি, a plus b তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। আবার 2 into a square plus b স্কোয়ারের সূত্র জানি এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। এখানে দেখো মান আছে কত 3, তাহলে 3 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, 3 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, 3 স্কোয়ার দেখো হয় 9 মাইনাস 1, 9 প্লাস 1।
8 গুণিত 10 সমান হলো 80। ভীষণই গুরুত্বপূর্ণ সমস্যা। দুইয়ের প্রবলেম দেখো, 2a plus 1/3 এর মান 6 হলে 9a square plus 1/4 স্কোয়ারের মান কত? এটাকে দেখো যদি আমরা এ স্কোয়ারের মতো করে লিখি তাহলে 3a তার হোল স্কোয়ার, এটাকে লিখতে পারি 1/2a তার whole square. A square plus b স্কোয়ারের সূত্র হয় দেখো a plus b তার whole square minus 2ab। কিন্তু সমস্যা দেখো এই 3a plus 1/2 এর মান দেওয়া নেই, তাহলে এই 2a কে যদি 3a করতে হয় তাহলে 3/2 দিয়ে গুণ করব, তাহলে 3/2 দিয়ে পুরো রাশিটাকে আমরা গুণ করে নেব, হলো সমান 3/2 গুণিত 6। এরপরে একবারে 3/2 গুণিত 2a plus 3/2 গুণিত 1/3a সমান দেখো একটু কাটাকুটি করে হয়েছে 9। দেখো সবে মিলে আমরা কি পেয়েছি, 3a plus 1/2a এর মান হয়েছে 9। তাহলে সরাসরি আমরা বসিয়ে দেবো 9 স্কোয়ার, a a বাদ গেল, মাইনাস 3, 9 স্কোয়ার হয় দেখো 81 মাইনাস 3 মানে 78। সূত্রের সাহায্যে গুণ করে গুণফল নির্ণয় করো। দেখো এই দুটো রাশির মধ্যে যেটা কমন আসছে a square plus 1 a square plus 1, তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি a square plus 1 plus a R a square plus 1 minus a, আর একইভাবে ওটাকেও আমরা এমন করে সাজিয়ে লিখেছি। দেখো এইটা যদি এ হিসাবে ধরি a plus b a minus b, তার সূত্র আমরা নিশ্চয়ই জানি a square minus b square. বাকি পুরো রাশিটা কে আছে দেখো, যা আছে সেটা লিখে দিলাম a to the power 4 plus 1 plus s minus a square. এখন দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে a square plus 2ab plus b square minus of a square, তাহলে a to the power 4 plus 1 a square. এক্ষেত্রে দেখো যে 2 এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বাদ দিলে হয় এ স্কোয়ার, তাহলে s 4 plus 1 plus of a square a to the power 4 plus 1 minus of a square. আবারও দেখো রাশিটা a plus b a minus b এর মতো হয়েছে। সূত্র কি, A square minus b square এর সূত্র দেখো এ স্কোয়ার পেলাম plus 2ab plus b square, তাহলে দেখো পেলাম a to the power 8, 2 a to the power 4 থেকে a to the power 4 দিয়ে বাদ দিলে a to the power 4 plus 1। ভীষণই গুরুত্বপূর্ণ সমস্যা। আর সম্পাদক বা ছবি আঁকা, দ্বিস্তম্ভ লেখো তোমরা নিজেরাই করতে পারবে। Thank you for watching this video.